এই দুনিয়ায় সবাই পর, হজম করিস, কেউ তো আপন নয়, সাথে যাবে আমল নামা, ভুইলা যায় না রে মানুষ, সাথে যাবে আমল নামা, ভুইলা যায় না। এই দুনিয়ায় সবাই পর, এই দুনিয়ায় সবাই পর, কেউ তো আপন নয়, সাথে যাবে আমল নামা, ভুইলা যায় না রে মানুষ, সাথে যাবে আমল নামা, ভুইলা যায় না। ওকে দাও।